প্র্যাকটিস সেট নম্বর একুশ, কিসের? মক টেস্ট একুশ, অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা বা JNVST তোমরা বসতে চলেছ যারা, তারা পরীক্ষার আগের মুহূর্তে বাড়িতে মক টেস্ট অ্যাটেন্ড করছো এবং এই মক টেস্ট অ্যাটেন্ড করার পর মক টেস্টে যে কুড়িটি অঙ্ক তোমরা করেছিলে সেই অঙ্কগুলো তোমাদের ঠিক হয়েছিল নাকি ভুল গেছিল, বা ঠিক হলে আমার সাথে মিলল কিনা, বা তোমার চিন্তাভাবনা কেমন ছিল আমার সাথে মিলছে কিনা, এগুলো দেখে নিতে হবে। তাহলে আজকে আমরা মক টেস্ট নম্বর একুশের কুড়িটি অঙ্কের উপর আলোচনা করব। যেমন আমরা আগের ক্লাসে ফিগার নিয়ে আলোচনা করেছি, তাহলে চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাব। অঙ্ক কোথা থেকে শুরু হচ্ছে? একচল্লিশ দাগ থেকে শুরু হচ্ছে। তাহলে একচল্লিশ দাগের অঙ্কে কি আছে সেটা আমরা দেখব। একচল্লিশ থেকে ষাট দাগ পর্যন্ত অঙ্কগুলোকে কষে কষে করব। ক্লাস চলাকালীন সময় আমি সিডাব্লিউ দেব। সিডাব্লিউগুলো খাতায় কমপ্লিট করবে, হাতের সামনে খাতা পেন নিয়ে বসো, নীল রঙের পেন আজকে, এবং ক্লাসের শেষে আমি এইচ ডাব্লিউ দেব। আর তোমাদেরকে সিডাব্লিউ করতে করতে কয়েকটা দাগ নম্বরে আমার বলা থাকবে কমেন্ট বক্সে নিজের নাম, দাগ নম্বর আর তোমার অপশান কত হলো সেটা লেখো। এইটা লিখতে অনেকে ভুল করছো, এটা ঠিক ঠিকভাবে লিখবে। তাহলে চলো অঙ্ক শুরু করা যাক।
একচল্লিশ দাগের অঙ্কে আমরা পাচ্ছি যে এই একটা সংখ্যা এবং এই একটা সংখ্যা, এদের যোগফলের সঙ্গে এই সংখ্যাটা এই সংখ্যাটার বিয়োগফল করে তাদের বিয়োগ করতে, অর্থাৎ এই যে যোগফলের সঙ্গে বিয়োগফলের বিয়োগ, পরীক্ষার হলে এরকম অঙ্ক দেখলে মাথা কেমন যেন মনে হবে কাজ করছে না, কিন্তু সেই কাজটা না করলে তো আমাদের হবে না। আগে এদের যোগ করে নেব সিম্পল ভাবে। দেখো একদম সিম্পল যোগ করব। কিভাবে করব? Five point six seven five, উপর নিচে বসিয়ে সবসময় যোগ হবে। One point three two seven, তাহলে যোগ করলে আমরা এখানে কত পাচ্ছি? সাত আর পাঁচ বারো, দুই হাতে এক, তিন আর সাত দশ, ছয় তিন নয় আর এক দশ, আর এখানে পাচ্ছি ছয় আর এক সাত, seven point zero zero two. এরপরে কি পাচ্ছি যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটার বিয়োগফল, তাহলে eight point three six two minus seven point nine four two, তাহলে শূন্য, এখানে দুই, এখানে চার, এখানে কত পাচ্ছি? এখানে কত হলো তাহলে দেখা যাক, এখানে দুইয়ে দুয়ে শূন্য, চার আছে দুই, তাহলে এখানে পাচ্ছি নয় আছে চার, এইটুকুই পাচ্ছি, ফোর টু জিরো, ব্যাস, আর কিছু পাচ্ছি না। এবার বলেছে এই যোগফলটা আর এই বিয়োগফলটা, এই দুটোর মধ্যে আবার বিয়োগফল নির্ণয় করতে বলেছে। তাহলে seven point zero zero two আর zero point four two zero, এই দুটো বিয়োগ করলে কত হয়? দুই আট, পাঁচ আছে পাঁচ, এক আছে ছয়, six point five eight two, five eight two. এইভাবে সিম্পলভাবে করে আমাদের উত্তরে আসতে হবে এ অপশানে। এ অপশানটা হবে আমাদের কাছে একদম সঠিক উত্তর। তাহলে আমরা পেয়ে গেছি আমাদের সঠিক উত্তর। চলো একটা অঙ্ক হয়ে গেল। দুই নম্বর অঙ্কে যাওয়া যাক, বিয়াল্লিশ দাগে। যদি এক্স ও ওয়াই সমসংখ্যা হয় তাহলে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি বিষম সংখ্যা? এখানে মনে রাখতে হবে সমসংখ্যা বলতে বোঝাচ্ছে জোড় বা যুগ্ম, আর বিষম, বিষম বলতে বোঝাচ্ছে বিজোড় বা অযুগ্ম সংখ্যা। তাহলে এইবার এক্স আর ওয়াই দুটোই জোড় সংখ্যা, তাহলে একটা হচ্ছে মনে করো ওয়াই কে আমরা দুই ধরলাম আর এক্স কে আমরা চার ধরলাম, তাহলে চারের পাওয়ার দুই হলে চার চারি চারি ষোলো, যুগ্ম সংখ্যা হয়ে গেল, এটা বাদ। এক্স ওয়াই দুই গুণ চার, চার দুগুণি আট, এটা যুগ্ম সংখ্যা হয়ে গেল, এটা বাদ। এরপরে এক্স ওয়াই এক্স ওয়াই, তাহলে দুই যোগ চার প্লাস দুই গুণ চার, তাহলে দুই দুগুণি চার আর দুই ছয় যোগ চার দুগুণি আট সমান সমান চোদ্দ, এটাও জোড় সংখ্যা চলে আসলো। এইটাই উত্তর। এরকম আন্দাজের উপরে যারা করবে তারা কিন্তু ভুল করবে, কোনো রকম কোনো আন্দাজে কিছু করা যাবে না। চলে আসো, এখানে কি করতে হবে, X plus Y plus one, দুই যোগ চার প্লাস ওয়ান সমান সমান সাত, এইটা অযুগ্ম হয়েছে। প্রমাণ তো করে দেখতে হবে। আরো কনফার্ম হওয়ার জন্য কি করতে হবে, এই দুই চার বাদ দিয়ে চার যোগ ছয় যোগ এক সমান সমান এগারো, আরো দুটো সংখ্যা আলাদা ধরে নিতে হবে। তাহলে সঠিক উত্তর পেয়ে গেছি আমরা। অঙ্ক চুয়াল্লিশ দাগে সাত শূন্য থেকে একশো আট পর্যন্ত কতবার আসে, কতবার আসে এই অঙ্কটা, আর সাতের সাতের গুণিতক কতগুলি আছে, কতগুলি আছে, এই দুটো কথা সম্পূর্ণ আলাদা। যদি এই অঙ্কটাকে এইভাবে লেখা হতো সাতের কতগুলি গুণিতক আছে, তাহলে কি করতাম, এই একশো আটকে সাত দিয়ে ভাগ করে দিতাম। সাতককে সাত, তিন আটত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, থাকলো তিন, তাহলে পনেরো বার হতো। ষোলো বার যাচ্ছে না, ষোলো বার গেলে একশো আটের বেশি হচ্ছে, কিন্তু সেটা তো আমাকে চাইনি, আমাকে চেয়েছে সাত কতবার আছে। সাত এখানে একবার আছে, সতেরোতে একবার আছে, তারপরে সতেরো আঠেরো সাতাশে একবার আছে, সাঁইত্রিশে একবার আছে, সাতচল্লিশে একবার আছে, সাতান্নতে একবার আছে, সাতষট্টিতে একবার আছে, সত্তর থেকে সেভেন্টি নাইনে কতবার আছে জানো? সত্তর, দেখো গুনতে হবে, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তরে দুটো, আটাত্তর, উনআশি। তাহলে এটা তো আমি শিখিয়ে রেখেছি কতবার হয়, এগারো বার হয়, তাই না? এভাবে তাহলে এখানে এগারো বার আছে, তারপরে সাতাশিতে একবার আছে, সাতানব্বই একবার আছে, একশো সাতে একবার আছে, তাহলে এইখানে আছে এগারো বার, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ বার। তাহলে এই অঙ্কটা, এটা রামকৃষ্ণ মিশনে আমরা প্রায়শই আসতে দেখি এই ধরনের অঙ্ক। এগুলোকে বলা হয় বুদ্ধির অঙ্ক, হিসাবের বুদ্ধির অঙ্ক। যে nvs তে আমরা এটাকে খুব একটা দেখিনি, কিন্তু আসার সম্ভাবনা থাকে। চলো পঁয়তাল্লিশ দাগে এইটাকে সরল করতে হবে, তাই তো, বা যোগ করতে হবে। পাঁচ দুগুণি দশ, এগারো, এগারো বাই এটা করলে হবে এগারো বাই দুই। এবার যাবে চার সাতা আঠাশ আর তিন, একত্রিশ বাই চার। এরপরে আসবে আট আটা চৌষট্টি আর তিন সাতষট্টি বাই আট। লসাগু করলে আট হবে, চার এগারো চুয়াল্লিশ, একত্রিশ দুগুণি বাষট্টি আর সাতষট্টি। তাহলে এইবার এইগুলোকে যোগ করে দিতে হবে। চুয়াল্লিশ, বাষট্টি, সাতষট্টি যোগ করলে পাবো কত? একশো তিয়াত্তর বাই আট। একশো তিয়াত্তর বাই আট কি আমার উত্তরে কোথাও আছে? হ্যাঁ, উত্তরে যদি এটা থেকে থাকে এইটা, অথবা পূর্ণ সংখ্যা যদি বলতো তাহলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিতাম, সেটা যেহেতু নেই করার দরকার নেই। তাহলে এবার যাব ছেচল্লিশ দাগে। এন এর কোন মানের জন্য তেতাল্লিশ এন নয় দ্বারা বিভাজ্য? তাহলে তেতাল্লিশ এন, এইখানে এনটা কি গুণাকারে আছে? না, এটা এনটা গুণাকারে যদি আমি ধরি তাহলে কিন্তু আমার ভুল হয়ে যাবে। এখানে একটা অঙ্ক হিসেবে ধরবো, এন একটা অঙ্ক। তাহলে এখানে কত পাচ্ছি? চার তিন, আর এই জায়গাটায় কত হলে এটা নয় দ্বারা বিভাজ্য হবে? চার আর তিন সাত আর দুই নয়, আর কি চার আর তিন সাত আর তিন দশ, সাত আর আঠেরো তো হচ্ছে না কোনোভাবে, তাহলে দুই, একমাত্র দুইয়ের জন্যই এটা সম্ভব। এটা মুখে মুখে হয়ে গেল। এই অঙ্কটা করতে আমাদের কিন্তু খাতা পেনের খুব বেশি প্রয়োজন হলো না। এবার আসবো সাতচল্লিশ দাগে নিচেরটির মূল্যায়ন করো। তাহলে এইটা সমান সমান কত? তাহলে আগে আমার ভাগের কাজটা করতে হবে। এই ভাগের কাজটা কত? পাঁচ নং পঁয়তাল্লিশ। এই ভাগের কাজটা কত? তিন দুগুণে ছয়, আর গুণ এই নয়ের সাথে চার গুণ আছে, চার নং ছত্রিশ। তাহলে এই জায়গায় পাবো আমরা ছত্রিশ, এইটুকু মিলিয়ে পেলাম ছত্রিশ। এবার তিন নং সাতাশ, এই তিন সাতা একুশ, তাহলে এখানে পেলাম একুশ যোগ চার মাইনাস দুই মাইনাস সাত প্লাস ছত্রিশ প্লাস ফর্টি নাইন। তাহলে একুশ আর চার পঁচিশ, পঁচিশ আর ছত্রিশ আর উনপঞ্চাশ, এই কটাকে এই তিনটেকে আমাদের যোগ করতে হবে। তাহলে পঁচিশ, একুশ আর চার পঁচিশ আর ছত্রিশ আর উনপঞ্চাশ যোগ করলে আমরা পাচ্ছি একশো দশ, সাত আর দুই নয়, মাইনাসগুলো যোগ করে দিতে হয়, তাহলে কত পাচ্ছি একশো এক। একদম সহজেই অঙ্কটা হয়ে গেল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সরল প্লাস সহজ। তাহলে এই সি হবে এখানকার সঠিক উত্তর। চলো আটচল্লিশ দাগে যাই। একটি পরিবারে প্রতিদিন দুই পূর্ণ ওয়ান বাই ফোর লিটার দুধের প্রয়োজন হয়। পরিবারের দ্বারা সেপ্টেম্বর মাসে প্রয়োগ করা দুধের মাত্রা কত? তাহলে January, February, March, April, May, June, July, August, September. সেপ্টেম্বরে তিরিশ দিন ইন্টু চার দুগুণে আট আর এক নয়ের চার, তাহলে দুইশো সত্তর বাই চার। এইবার আমরা কি করব, এটাকে দেখো, এইটাকে এই ভাগ করে দেব, দুইশো সত্তর দিয়ে ভাগ করে দেব, চার সাতা চার ছক চব্বিশ, তিরিশ, চার চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতা আঠাশ, দুই শূন্য পাঁচ, সাতষট্টি পয়েন্ট পাঁচ বা সাতষট্টি পয়েন্ট পূর্ণ একের দুই। এই এখানে কি করব, দুই থাকলো, দুইয়ের চার কাটলে হয় একের দুই, সাতষট্টি পূর্ণ একের দুই। এইটাই হবে আমাদের সঠিক উত্তর। পয়েন্টে চাইনি তাই করলাম না। আটচল্লিশ দাগ হয়ে গেল। এবার উনপঞ্চাশ দাগে যাব। চলো উনপঞ্চাশ দাগে যাওয়া যাক, এইখানে আসা যাক। বলছে নিচের কোনটি সবচেয়ে বড়। তো এবার নিচের কোনটি সবচেয়ে বড় আগে প্রত্যেকটার মান নির্ণয় করে করে দেখতে হবে। তাহলে এক্স এল, এক্স এল মানে চল্লিশ, আর এখানে আছে তিন, তেতাল্লিশ, এটা পেলাম তেতাল্লিশ। এক্স এল চার, তাহলে পেলাম চুয়াল্লিশ, যোগ করলে কত হচ্ছে? চার আর চার আট, চার আর তিন সাত, সাতাশি পাচ্ছি। তাহলে এতে পেলাম সাতাশি। আচ্ছা, এবার বিতে আসো, এই এল এক্স এক্স, তাহলে এল এক্স এক্স দুটো, এল মানে পঞ্চাশ, এক্স মানে ষাট, এক্স মানে সত্তর, সেভেন্টি নাইন, এটা পেলাম সেভেন্টি নাইন। দশ কুড়ি তিরিশ, তিরিশ আর এদিকে পেলাম নয়, থার্টি নাইন, এই দুটো যোগ করলে কত পাচ্ছি? যোগ না বিয়োগ আছে? বিয়োগ আছে। আচ্ছা, বিয়োগ যদি করি তাহলে পাচ্ছি চল্লিশ, চল্লিশ পেলাম বি দাগে। চলে যাব পরবর্তী সি দাগে। এক্স সি, সি মানে কত? একশো, আর এক্স সি মানে নব্বই, আর নব্বই আর নয় নিরানব্বই। এখানে এল এক্স মানে ষাট, আর এখানে পাচ্ছি আট, তাহলে আটষট্টি মাইনাস আটষট্টি, বিয়োগ করলে কত পাচ্ছি? একত্রিশ। তাহলে একত্রিশ হচ্ছে সি দাগে। আর ডি দাগে কত পাচ্ছি দেখো তো, ডি দাগে পাচ্ছি এল এল এক্স এক্স মানে ষাট, তাই তো? তাহলে এখানে বোঝা যাচ্ছে না, এল এর পরে, ও এল এর পরে ভি টু, এল এর পরে ভি টু মানে সাত, এল মানে পঞ্চাশ, সাতান্ন, সাতান্ন, আর এদিকে পাচ্ছি এল তার আগে এক্স মানে ফর্টি, এল মানে পঞ্চাশ, ফর্টি, তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে সাতানব্বই, সাতানব্বই পেলাম ডি দাগে। তাহলে সবচেয়ে বড় কোনটা হলো? সাতানব্বই হলো সবচেয়ে বড়, তাহলে আমরা ডি অপশনটাকে সঠিক করে দেবো এখানে। চলো পঞ্চাশ দাগে যাওয়া যাক। পঞ্চাশ দাগে কি পাচ্ছি? যে চৌত্রিশ দশ বাই দুই তিন দশমিকের মান কত হয়? তাহলে এই হলো চৌত্রিশ যোগ, এটা পাবো হচ্ছে পয়েন্ট টু, পয়েন্ট টু, চৌত্রিশ যোগ জিরো পয়েন্ট টু, এই চৌত্রিশ হবে শূন্য, এটা পাবো জিরো পয়েন্ট জিরো থ্রি, এই তাহলে এই টু থ্রি চৌত্রিশ, চৌত্রিশ দশমিক টু থ্রি, টু থ্রি কোথায় আছে? চৌত্রিশ দশমিক টু থ্রি ডি অপশানে আছে, দেখো ডি অপশানে রয়েছে, তাহলে ডি এখানকার সঠিক উত্তর। একান্ন দাগে আসো, পঁয়তাল্লিশ গ্রাম চার কিলোগ্রামের কত শতাংশ? শতাংশ আমাদের তো এখানে আসবে না, কত অংশ করতে হবে, কত অংশ।
এই শতাংশটা বাদ দিয়ে দাও, অংশ করে নাও, তাহলে অঙ্কটা আমাদের সিলেবাসের মধ্যে ঢুকে যাচ্ছে। তাহলে পঁয়তাল্লিশ গ্রাম যত বাই যার মধ্যে কিলো হেক্টর ডেকা গ্রাম, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ আটা চল্লিশ, আটশো, তাই তো? তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি? চার কিলোগ্রাম। তাহলে পাঁচ চার দিয়ে ভাগ করলে, এই সরি চার দিয়ে ভাগ পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটা চল্লিশ, আটশো ঠিকই আছে। তাহলে এইটাই আমাদের নয় বাই আটশো, এটা সঠিক উত্তর হতে হবে। নয় বাই আটশো এটা আমাদের সঠিক উত্তর হতে হবে। পঁয়তাল্লিশ বাই চার হাজার, নয় বাই আটশো আমরা কোন অপশানটাতে করব? সি অপশানটাতে করে নেব। সি অপশানটাতে নয় বাই আটশো এটা করে নিতে হবে। অঙ্কটা যেহেতু সিলেবাসের বাইরে রয়েছে, সেহেতু আমরা এই অঙ্কটার যেখানে অপশান সঠিক ছিল সেই জায়গাটা করে নেব। বাহান্ন, একটি বস্তুকে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করে রোহন ছয়শো পঞ্চাশ টাকা ক্ষতি হয়, বস্তুটির ক্রয় মূল্য কত? অঙ্কটা বোঝো। নয় হাজার দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছি, তাতে আমার ক্ষতি হয়েছে, আরো বেশি দামে কেনা ছিল। কত বেশি দামে কেনা ছিল? ছয়শো পঞ্চাশ টাকা বেশি দাম দিয়ে আমার কেনা ছিল। তাহলে এবার এটাকে যোগ করে দাও, যোগ করে দিলে কত হচ্ছে? তাহলে যোগ করলে হবে শূন্য শূন্য আট, ছয় দুই আট আর এক নয়, নয়, নাইন নাইন জিরো জিরো টাকায় কেনা ছিল। সেটা নাইন নাইন জিরো জিরো কোন অপশানে আছে? সি অপশানে রয়েছে। সি হবে এখানকার সঠিক উত্তর। চলো এবার যাব তিপ্পান্ন দাগে। দুটি সংখ্যার লসাগু তাদের গসাগুর আঠাশ গুণ, এইগুলির লসাগু ও গসাগুর যোগফল এত, সংখ্যাগুলির মধ্যে একটি সংখ্যা এত হলে অপরটি কত? মানে এই ধরনের যে অঙ্কগুলো আছে তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে কঠিন এই অঙ্কটা আমাদের আজকে ভালো করে শিখে নিতে হবে। দেখো লসাগু গসাগু এর আঠাশ গুণ। আচ্ছা আঠাশ গুণ হলে যোগফল যেটা পাবো সংখ্যাতত্ত্বের নিয়ম অনুসারে যোগফল কত? সতেরোশো চল্লিশ, তাই তো? তাকে আঠাশ গুণ হলে উনতিরিশ দিয়ে উনতিরিশ দিয়ে ভাগ করলে ছোটটা পাবো, মানে গসাগু, ছোটটা হচ্ছে গসাগু, গসাগু পাবো। তাহলে সংখ্যাতত্ত্বের নিয়ম অনুসারে তুমি যদি এখানে এটাকে করো তাহলে এখানে ষাট পাবে, গসাগু ষাট। আর লসাগু কত? এই গসাগু এইটা, আর লসাগু হচ্ছে তার থেকে আঠাশ গুণ, আঠাশ গুণ আকারে রাখবো। এই হচ্ছে লসাগু আর গসাগু এর গুণফল পেলাম। এইবার একটি সংখ্যা দুশো চল্লিশ হলে অপর সংখ্যাটি কত ভাগ করে দাও। তাহলে এখানে পেলাম চার, চার দিয়ে কাটলে চার পনেরো ষাট, পনেরো দিয়ে আঠাশকে গুণ করে দাও, পনেরো গুণ আঠাশ, পনেরো গুণ আঠাশ যদি আমরা করি তাহলে উত্তর কত আসছে?
আঠাশ পনেরো, আর একবার একটু করতে হবে অঙ্কটা। দেখো এখানে আমরা ভাগ করে কত পাচ্ছি, উনত্রিশ দিয়ে ভাগ করলে ষাট পাচ্ছি, তাহলে লসাগু গুণ গসাগু এইটা পাচ্ছি, তাই তো? তাহলে আঠাশ গুণ পনেরো পর্যন্ত এসেছিলাম, তাহলে হ্যাঁ আট পনেরো একশো কুড়ি, হাতে থাকলো বারো, তিরিশ আর বারো বিয়াল্লিশ, চারশো কুড়ি। না ঠিকই হচ্ছিল আগের বার, চারশো কুড়ি এই অপশানে রয়েছে আমাদের। ওই জায়গাটা মানে ভাগ গুণটা করতে অসুবিধা হচ্ছিল। এবার চুয়ান্ন দাগে যাব। একটি টেবিলকে এক হাজার টাকায় কিনে আটশো টাকায় বিক্রি করা হলো, এই লেনদেনে ক্ষতি কত হলো, শতকরা কত ক্ষতি হলো না করে কত ভাগ ক্ষতি হলো এটা আসবে। শতকরা হার দিয়ে তো আসবে না এবছর, কত ভাগ দিয়ে সেটাও নাও আসার সম্ভাবনাই বেশি। তাহলে এমনি এখানে আমাদের দুশো টাকা, তাহলে দুশো টাকা এক হাজার টাকার ক্ষেত্রে ক্ষতি হলে পার্সেন্টেজ করলে হয় কুড়ি পার্সেন্ট হয়, কুড়ি পার্সেন্ট উত্তর আসে। এই অঙ্ক আমাদের বেশি একটা জানার দরকার নেই। পঞ্চান্ন দাগে যাব। পঞ্চান্ন দাগে বলছে যে এক ব্যক্তি নিজের চল্লিশ কিমি যাত্রার আগে দশ কিমি পার ঘন্টা গতিতে, তাই তো যাত্রায় আগে দশ কিমি পার এত গতিতে, পরে দশ কিমি পার এত গতিতে, তৃতীয় দশ কিমি তিরিশ কিমি পার এত গতিতে এবং শেষ দশ কিমি চল্লিশ কিমি পার এত যায়, গড় গতিবেগ কত? তাহলে গড় গতিবেগ কত হয় জানো তো? মোট দূরত্ব, সূত্রটা মনে আছে? মোট দূরত্ব বাই মোট সময়, এইটা মানে হচ্ছে গড় গতি বেগ, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্র অনুযায়ী এবার আমাকে কি করতে হবে, যে মোট দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার, তাহলে যাত্রায় দশ কিমি পার ঘন্টা গতিতে কতটুকু গেছে? দশ কিমি পার ঘন্টা গতিতে তার সময় পরে দশ দশ কিমি যাত্রায়, এইখানে একটু ভুল রয়েছে, দশ কিমি কথাটা নেই, দশ কিমি দশ কিমি পার ঘন্টা গতিতে গেছে। তাহলে প্রথম দশ কিমিতে তার সময় লেগেছে দশ বাই দশ ঘন্টা, পরে দশ কিমি কুড়ি কিমি পার ঘন্টা বেগে গেছে, দশ কিমি কুড়ি কিমি পার ঘন্টা এত ঘন্টা সময় লেগেছে। তারপরে গেছে দশ কিলোমিটার তিরিশ কিলোমিটার পার ঘন্টায়, তারপরে গেছে দশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টা প্লাস ওয়ান বাই টু ঘন্টা প্লাস ওয়ান বাই থ্রি ঘন্টা প্লাস ওয়ান বাই ফোর ঘন্টা।
এই সবকটা ঘন্টাকে যোগ করে দাও। সবকটা ঘন্টাকে যোগ করলে কত হচ্ছে বলো তো? বারো হচ্ছে লসাগু, তাহলে পঁচিশ বাই বারো হচ্ছে, পঁচিশ বাই বারো ঘন্টা তার সময় লেগেছে। তাহলে মোট দূরত্ব কত? চল্লিশ কিলোমিটার, আর পঁচিশ বাই বারো ঘন্টা সময় লেগেছে, তাহলে চল্লিশ বাই পঁচিশ ইন্টু বারো করে দাও, তাহলে এইবার কত আসছে? পাঁচ দিয়ে করলে পাঁচ, পাঁচ আঠা চল্লিশ, আট বারো ছিয়ানব্বই ভাগ পাঁচ, তাহলে পাঁচ উনিশ পঁচানব্বই, উনিশ পয়েন্ট টু, উনিশ পয়েন্ট টু কোথায় আছে দেখি, উনিশ পয়েন্ট টু বি অপশানে আছে। এটা হচ্ছে গড় গতিবেগ বেড়ে গেল, মোট দূরত্ব বাই মোট সময়। ছাপ্পান্ন দাগে আসো। ছাপ্পান্ন দাগে যেটা পাচ্ছি যে ষাট কিমি পার ঘন্টা গতিতে চলতে থাকা ট্রেন যার দৈর্ঘ্য একশো মিটার একটি দেড়শো মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেবে? ভালো কথা, নিজের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ করলে কত হচ্ছে? আড়াইশো মিটার হচ্ছে, ষাট কিমি পার ঘন্টা, তাই তো? মানে ষাট কিলো হেক্টো ডেকা মিটার, এত মিটার যাচ্ছে ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার যাচ্ছে ছত্রিশশো ভাগ ছয় হাজার, আর আড়াইশো কত যাবে? এই আড়াইশো, ঐকিক নিয়মের অঙ্ক, দুটো শূন্য দুটো শূন্য একটা শূন্য একটা শূন্য কাটলাম, ছয় দিয়ে ছয় ছক ছত্রিশ, তাহলে ছয় পঁচিশ দেড়শো সেকেন্ড, অর্থাৎ একশো কুড়ি সেকেন্ডে দুই মিনিট আর তিরিশ সেকেন্ড, আড়াই মিনিট সময় লাগবে। তাহলে আড়াইশো ছত্রিশশো ষাট হাজার, একটা শূন্য বেশি আছে, তাহলে এখানে পনেরো সেকেন্ড আসবে, দেড়শো না পনেরো সেকেন্ড আসবে, পনেরো সেকেন্ড উত্তর আসবে। নিচে একটা শূন্য কম ধরেছিলাম আমি, এটা পরীক্ষার হলে রাফ খাতায় হয়। আর আমি তোমার যে যে নিয়ম শিখিয়েছিলাম যে ছাপ্পান্ন দাগ এরকম একটা বক্সের মধ্যে থাকবে, তখন তুমি চেক করার সময় দেখবে নিচে তো তিনটে শূন্য ধরেছো, ষাট হাজার করতে হবে। তাহলে আমার যে সূত্র সেই সূত্র অনুযায়ী কিন্তু এই অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা ছিল, ঠিক হয়ে গেল, পনেরো সেকেন্ড উত্তর হবে এখানে। চলো পরবর্তী দাগে যাই। যদি সম্পূরক কোণগুলির মধ্যে একটি কোণ অপর কোণের দ্বিগুণ থেকে আঠেরো বেশি হয় তাহলে বড় কোণটি কত? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে একটা এক্স আর একটা হচ্ছে তার দ্বিগুণ থেকে আঠেরো বেশি, তাহলে এই দুটো যোগ করে দিলে কত হয়? একশো আশি ডিগ্রি হয়। তাহলে থ্রি এক্স সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস আঠেরো ডিগ্রি, তাহলে থ্রি এক্স সমান সমান কত আসছে? দুই এক ছয়, একশো বাষট্টি ডিগ্রি। আর এক্স মানে কত? এই তিনটাকে কেটে দিয়ে আমরা যদি এক্স সমান সমান কত, এটাকে তিন দিয়ে ভাগ করো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে মানে চুয়ান্ন ডিগ্রি, এক্স মানে চুয়ান্ন ডিগ্রি। আর টু এক্স প্লাস আঠেরো মানে কত?
চুয়ান্ন গুণ দুই, তার মানে হচ্ছে একশো আট আর আঠেরো, ছয় দুই একশো ছাব্বিশ ডিগ্রি। তাহলে একশো ছাব্বিশ ডিগ্রি কোন অপশানে রয়েছে? সাতান্নর এই অপশানে রয়েছে। আটান্ন দাগে যাব। আটান্ন দাগে এই যে চিত্রটা পাচ্ছ, এই চিত্রটার সঙ্গে বলছে কোন বছরে ভর্তি করা কর্মচারীদের সংখ্যা সর্বাধিক ছিল। তাহলে সর্বাধিক পঁয়ষট্টিতে ছিল, তাহলে দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশ সাল বি অপশানে রয়েছে। এত সহজ অঙ্ক কি আর পরীক্ষায় আসবে? জিরো পার্সেন্ট বলে দিলাম আমি। এবার যাব ফিফটি নাইন দাগে। পাঁচ মিটার প্রস্থের আয়তকার উদ্যানের ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে দৈর্ঘ্য কত? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য ষাট বেরিয়ে গেল, ষাট মিটার। এত সহজ আসবে না পরীক্ষায়, এত সহজ আসলে সবাই হাসবে। ষাট। একটি স্কুলের এক হাজার জন ছাত্রের মধ্যে তিনশো তিরিশ জন বাসে আসে, চারশো জন পায়ে হেঁটে আসে, বাকিদের বাবা মা নিয়ে আসেন। স্কুলে কত শতাংশ ছাত্ররা বাসে আসে না? এই শতাংশের অঙ্ক আসবে না পরীক্ষায়, তারপরেও আমরা একটু দেখে নিই। বাসে আসে তিনশো তিরিশ জন, আর বাসে আসে না কতজন? তাহলে বাসে আসে না এক হাজার জনের থেকে তিনশো তিরিশ জন বিয়োগ করে দিলে কত থাকে? বিয়োগ করে দাও, বিয়োগ করে দাও, তাহলে ছয়শো সত্তর জন। ছয়শো সত্তর জন বাসে আসে না, কতজনের মধ্যে? এক হাজার জনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে তিনটে শূন্য করে দিলাম, এই সাতষট্টি। উত্তর আসছে সি অপশন। কিন্তু এইটা আমাদের আসবে না। আমাদের কত অংশ যদি বলতো তাহলে সাতষট্টি বাই একশো, এত অংশ যদি থাকতো তাহলে আমাদের পরীক্ষা আসার মতো ছিল। তাহলে আমরা দুটো অঙ্ক দেখলাম, দুটো অঙ্ক দেখলাম পার্সেন্টেজ সম্বলিত। এই দুটোকে বাদ দিয়ে বাকি যে আঠেরোটি অঙ্ক আছে, এই আঠেরোটি অঙ্ক তুমি ফ্রেশ খাতাতে, ফ্রেশ খাতায় সবুজ কালি দিয়ে করবে। এটা হচ্ছে তোমার কি থাকলো এখানে? এইচ ডাব্লিউ থাকলো, এক নম্বর এইচ ডাব্লিউ। দুই নম্বর এইচ ডাব্লিউ, এই যে যে দুটো অঙ্ক, এই দুটো অঙ্ককে বাদ দেবার পরে তুমি গড় অধ্যায় থেকে একটা অঙ্ক, আর একটা হচ্ছে চৌবাচ্চা ও নল, চৌবাচ্চা ও নল, এই দুটো অধ্যায় থেকে দুটো অঙ্ক তৈরি করবে। এই হচ্ছে তোমার দুটো এইচ ডাব্লিউ থাকলো। আর এই যে তুমি ক্লাসটি করছো, ক্লাসটি করতে করতে তোমার জন্য একটা প্রশ্ন থাকছে। আজকে দাগ নম্বর দিয়ে তোমাকে যেটা বললাম অপশান কত এসেছে, সেটা তো কোনো কঠিন অঙ্ক পেলাম না, তাই তোমার একটা প্রশ্ন থাকলো। কমেন্ট বক্সে গিয়ে তুমি প্রথমে নিজের নাম লিখবে, নাম লিখেই প্রশ্নটার উত্তরটা লিখবে। প্রশ্নের উত্তর হচ্ছে যে বাইশের বর্গ প্লাস আঠেরোর ঘন মাইনাস তেরো এর ঘন, এইটার উত্তর কত হয় সেটা আমাকে জানাবে। এইটাকে আমাকে নিজের নাম এবং উত্তরটা করে জানাবে। যারটা ভালো হবে তাকে আমি গুড দেব, যারটা কষে করে দেখাবে ওখানে তাকে ভেরি গুড বলবো, আর যে করবে না তার জন্য শাস্তি থাকবে। তাহলে আজকের মতো আমরা অঙ্ক ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।